বলাগড়ের guptipara থেকে নিখোঁজ শিশু। বাড়ির সামনে থেকে নিখোঁজ চার বছরের শিশু। ড্রোন উড়িয়ে স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালায় পুলিশ। ষাট জনের বিশেষ দল গঠন করে তল্লাশি চালায় পুলিশ। অপহরণের মামলা রুজু করে তদন্তে নেমেছে balagarh থানার পুলিশ। মাইয়া যোজনার সামনে মুখ থুবড়ে পড়ল মেরুকরণের কৌশল। হেমন্তের ভোট যুদ্ধে ঝাড়খণ্ডবাসী আস্থা রাখলেন হেমন্তেই। ঝাড়খণ্ডে ফের জয়ী জেএমএম, কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএমএল লিবারেশনের জোট। ফের পরাজিত হলো বিজেপি। গত চব্বিশ বছরে ঝাড়খণ্ডে কখনো কোনো দল একটানা দ্বিতীয়বার সরকার গঠন করতে পারেনি। শনিবার সেই রেকর্ড গড়ল জেএমএম কংগ্রেস জোট।
পার্থ টেস্টের দ্বিতীয় দিনে অপ্রত্যাশিতভাবে ঘুরে দাঁড়িয়েছে ইন্ডিয়া। ভারতীয় বোলারদের দাপটে ঘরের মাঠে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে অস্ট্রেলিয়া ব্যাটিং লাইন আপ। ঝাড়খণ্ডে ভোটের ফলেও কার্যত একই রকম দাপট দেখালো বিরোধী জোট ইন্ডিয়া। আদিবাসী অস্মিতার কাছে হার মানল অনুপ্রবেশের তত্ত্ব। মাইয়া যোজনার সামনে মুখ থুবড়ে পড়ল মেরুকরণের কৌশল। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাকে ভুল প্রমাণ করে ঝাড়খণ্ডে ফের জয়ী জেএমএম, কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএমএল লিবারেশনের জোট। ফের পরাজিত হল বিজেপি। হেমন্তের ভোটযুদ্ধে ঝাড়খণ্ডবাসী আস্থা রাখলেন হেমন্তেই।
अबुआ राज, अबुआ सरकार का एक इतिहास झारखंड में गढ़ने जा रहा है। आप लोगों ने पहली बार मुझे लगता है ऐसा चुनाव देखा होगा और ऐसे लोकतंत्र की परीक्षा को हम लोगों ने सफलतापूर्वक पास किया।
ঝাড়খণ্ডে মোট বিধানসভা আসন একাশিটি। সরকার গড়তে প্রয়োজন একচল্লিশটি আসন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএমএল লিবারেশনের জোট পেয়েছে সাতান্নটি আসন। বিজেপি, আজসু, জেডিইউ এবং এলজেপি রামবিলাসের জোট পেয়েছে তেইশটি আসন। অন্যান্য দলের ঝুলিতে গেছে একটি আসন।
এজেন্সি যেভাবে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করলো, সেটা কি কোথাও ব্যালটের মাধ্যমে মানুষ জবাব দিল বলে মনে করেন?
নিশ্চয়ই। যখন হাইকোর্ট পাঁচ মাস রাখার পরে যখন বেল অর্ডার করলো, তো কি বললো? যে এটা একটা ষড়যন্ত্র, অহেতুক ওনাকে আটকে রাখা হয়েছে। যেহেতু আদিবাসী, যেহেতু শিবু সোরেনের সন্তান, ও কি করে রাজত্ব করবে? আমরা বিদ্রোহী মানুষ, আমরা ব্রিটিশকে সহ্য করতে পারিনি, আর তোমাদের নতুন ব্রিটিশকে সহ্য করে নেব?
ঝাড়খণ্ড ও মহারাষ্ট্রের ফল বেরোনোর পর সোশ্যাল মিডিয়ায় রাহুল গান্ধী লিখেছেন, ইন্ডিয়াকে বিপুল জনমত দেওয়ার জন্য ঝাড়খণ্ডবাসীকে ধন্যবাদ। ঝাড়খণ্ডে জোটের এই জয় সংবিধানের জয়, জল জঙ্গল জমি রক্ষার জয়। মহারাষ্ট্রের ফলাফল অপ্রত্যাশিত, আমরা এই ফলাফল বিশ্লেষণ করে দেখব।
झारखंड के लोगों ने काम करने वाली सरकार को फिर से जिताया, अच्छे बहुमत से जिताया। कांग्रेस ने अपनी परफॉर्मेंस वहां बहुत अच्छी तरह से आपके सामने रखी।
लोकसभा इलेक्शन जो कि मोदी जी के नाम पर लड़ा जाने वाला इलेक्शन था, उस महाराष्ट्र ने बीजेपी को हराया था वो इलेक्शन, मतलब मोदी जी को प्रधानमंत्री नहीं बनने देना चाहता था वो राज्य। चार महीने पांच महीने के भीतर एक सौ अड़तालीस सीटों में से एक सौ बत्तीस सीटें दे देता है। या तो यह मान लिया जाए कि महाराष्ट्र मोदी जी के खिलाफ है, माइनस मोदी जी बीजेपी के साथ है।
এদিকে ঝাড়খণ্ডে বিজেপির পরাজয়ের পর নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের সমর্থন করার জন্য ঝাড়খণ্ডবাসীকে ধন্যবাদ। ভালো ফলাফলের জন্য জেএমএম নেতৃত্বাধীন জোটকে আমি অভিনন্দন জানাচ্ছি।
ঝাড়খণ্ডে বাংলাদেশি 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 বলে হাওয়া গরম করতে চেয়েছিল, এনআরসির নামে হাওয়া গরম করে হিন্দু মুসলমানের বিভাজন করতে চেয়েছিল, কিন্তু ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের নেতৃত্বে সেখানকার আদিবাসী সমাজ, সেখানকার মুসলমান সমাজ এবং সেখানকার সাধারণ মানুষ তারা বিজেপির এই ধাপ্পাবাজিতে এবং বিজেপির এই প্রতারণার ফাঁদে তারা তারা পা দেয়নি, তাই সেখানটায় আমরা জিতলাম।
এবছর ফেব্রুয়ারিতে লোকসভা ভোটের আগে জমি দুর্নীতির অভিযোগে ইডি গ্রেফতার করে হেমন্ত সোরেনকে। লোকসভা ভোটের প্রচারে সেই অভিযোগকেই হাতিয়ার করেছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তাতে ভর করেই লোকসভা ভোটে ঝাড়খণ্ডের চোদ্দটি আসনের মধ্যে নটিতে জেতে এনডিএ, পাঁচটিতে জেতে বিরোধী জোট ইন্ডিয়া। বিধানসভা ভোটের প্রচারে আবার ঝাড়খণ্ডে গিয়ে বেআইনি অনুপ্রবেশ নিয়ে লাগাতার সরব হয়েছিলেন বিজেপি নেতৃত্ব। রোটি বেটি মাটি বাঁচাতে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন তারা, যার নেপথ্যে সেই মেরুকরণের পুরনো কৌশল দেখেছিলেন অনেকেই। ঝাড়খণ্ড দখল করে মেরুকরণের রাজনীতির পথে হেঁটে হেমন্তকে হারাতে অসম থেকে হিমন্তকে এনেছিলেন মোদী, অমিত শাহ। অন্যদিকে বিজেপির অনুপ্রবেশ তত্ত্বের পাল্টা হেমন্ত সোরেন জোর দিয়েছিলেন আদিবাসী অস্মিতায়। মেরুকরণের অস্ত্র ভোতা করতে চালু করেছিলেন পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের আদলে মাইয়া সম্মানের মতো প্রকল্প। সঙ্গে ছিল জোট সঙ্গী কংগ্রেস। আর শেষ অবধি তাদের ওপরই ফের আস্থা রাখল ঝাড়খণ্ডবাসী।
এসেছে, মানুষ ভোট দিয়েছে, ওখানে এসেছে। নির্বাচনে জেতা হারে হারবে, এই তো মহারাষ্ট্রে পুরো উড়িয়ে দিয়েছিলেন।
গত চব্বিশ বছরে ঝাড়খণ্ডে কখনো কোনো দল একটানা দ্বিতীয়বার সরকার গঠন করতে পারেনি। এবার সেই রেকর্ড তৈরি করল জেএমএম কংগ্রেস জোট। অনির্বাণ বিশ্বাস ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।